আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্য, ইরান রাশিয়া অক্ষ বনাম ইসরায়েল, নেতানিয়াহুর ওপর চরম চাপ। ইসরায়েলি হামলার মধ্যেই গাজায় ভারী বৃষ্টিপাত, ১০ জনের প্রাণহানি। রাতভর ইউক্রেনের ২৩৫টি ইউএভি ধ্বংস করেছে রাশিয়া। ইসরায়েলি হামলায় সিনিয়র কমান্ডার নিহতের খবর নিশ্চিত করল হামাস। অস্ট্রেলিয়ায় সৈকতে বন্দুক হামলা, নিহত বেড়ে ১৬। জ্বালানি তেলের দাম বাড়াল ইরান, অস্থিরতার আশঙ্কা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্যে ইরান রাশিয়া অক্ষ বনাম ইসরায়েল, নেতানিয়াহুর ওপর চরম চাপ। আন্তর্জাতিক রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বড় আলোড়ন সৃষ্টি করেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। ইসরায়েল এবং ইরানের মধ্যে সরাসরি সংঘাতের মেঘ ঘনিয়ে আসার মুখে তেহরানের পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বশক্তি রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, এই নতুন অক্ষ গঠিত হওয়ায় নেতানিয়াহু সরকারের ওপর নজিরবিহীন চাপ সৃষ্টি হয়েছে। ইসরায়েল এখন শুধু ইরানের প্রক্সি নয়, বরং একটি বৃহত্তর ভূ রাজনৈতিক শক্তির হুমকির মুখে। মস্কো থেকে আসা বার্তা অত্যন্ত পরিষ্কার। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় সুস্পষ্টভাবে ঘোষণা করেছে, ইরানের উপর কোনো ধরনের সামরিক আক্রমণ হলে তা হবে অগ্রহণযোগ্য এবং মস্কো তেহরানের পাশে থাকবে। রাশিয়ার এই প্রকাশ্য সমর্থন ইরানের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বকে আরও বেশি আত্মবিশ্বাসী করেছে। অন্যদিকে ইরান তার সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং সামরিক কর্তৃপক্ষের মাধ্যমে ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে। ইরানের বিপ্লবী রক্ষীবাহিনী বলেছে, যদি ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ বন্ধ না করে, তবে এবার আর প্রক্সির আড়াল নয়, আমরা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর আঙুল বাঁকা করব। এর ফলাফল হবে নেতানিয়াহুর জন্য বিপর্যস্তকর। ইরান মনে করে ইসরায়েল এখন পশ্চিমের সমর্থন হারাচ্ছে, আর এটাই আঘাত হানার উপযুক্ত সময়। এই পরিস্থিতিতে জেরুজালেমের অন্দরে চরম উদ্বেগ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কপালে এখন শুধু চিন্তার ভাঁজ নয়, বরং ক্ষমতার চাপ। ইসরায়েল এতদিন ধরে সামরিক দিক থেকে যে একচ্ছত্র সুবিধা উপভোগ করত, রাশিয়া ইরান জোট তাতে বড়সড় ফাটল ধরাতে পারে। নেতানিয়াহু এখন এমন একটি পরিস্থিতিতে পড়েছেন যেখানে সামরিক আক্রমণ বাড়ালে রাশিয়ার মতো পারমাণবিক শক্তির প্রকাশ্য বিরোধিতা আসবে, আবার পিছিয়ে এলে ইরান ও তার প্রক্সি গোষ্ঠীগুলি আরও শক্তিশালী হয়ে উঠবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহু এখন তার অন্যতম ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আরও বেশি সামরিক ও দূতনৈতিক সহায়তার জন্য চাপ দেবেন। মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের ছায়া যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের আকাশ এখন ঘন কালো মেঘে ঢাকা। একদিকে ইসরায়েলের সামরিক শক্তি, অন্যদিকে ইরান রাশিয়ার কৌশলগত ঐক্য। এই অঞ্চলে শান্তি ফেরা এখন বহুলাংশে নির্ভর করছে নেতানিয়াহুর পরবর্তী পদক্ষেপের ওপর। তিনি কি আঞ্চলিক সংঘাতকে আরও বড় যুদ্ধের দিকে ঠেলে দেবেন, নাকি আন্তর্জাতিক চাপের মুখে কৌশলগত পরিবর্তন আনবেন?
বিশ্বের নজর এখন এই ত্রিমুখী সংঘাতের দিকে। ইসরায়েলি হামলার মধ্যেই গাজায় ভারী বৃষ্টিপাত, ১০ জনের প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভারী বৃষ্টিপাতের কারণে একদিনে কমপক্ষে ১০ জনের মৃত্যু হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানো গেব্রেয়সের বরাতে একটি প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় WHO মহাপরিচালক সতর্ক করেন, খোলা পরিবেশে বসবাস, অপর্যাপ্ত পানি ও স্যানিটেশন ব্যবস্থা এবং অতিরিক্ত জনঘনত্বের কারণে তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণ, বিশেষত ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস ও ডায়রিয়াজনিত রোগ দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তিনি জানান, গাজায় পরীক্ষাগার সংক্রান্ত রাসায়নিক উপকরণ এবং রোগ নির্ণয় যন্ত্রপাতি পাঠাতে WHO এখনও বড় ধরনের বাধার মুখোমুখি হয়েছে। এছাড়া ইসরায়েল অনেক জরুরি সরঞ্জামকে দ্বৈত ব্যবহারযোগ্য বা ডুয়েল ইউজ পণ্য হিসেবে চিহ্নিত করে প্রবেশের অনুমতি দিচ্ছে না, তিনি উল্লেখ করেন। টেড্রোস জরুরি ভিত্তিতে এসব অপরিহার্য সামগ্রী গাজায় প্রবেশের আহ্বান জানিয়ে বলেন, রোগের প্রাদুর্ভাব দ্রুত চিহ্নিত করা, কার্যকর প্রতিক্রিয়া জানানো এবং আক্রান্তদের চিকিৎসার জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, ২০২৩ সালের অক্টোবর মাস থেকে গাজায় চলমান ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত ৭০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এই সময়ে আহত হয়েছেন ১,৭১,০০০-এরও বেশি মানুষ। যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও এই সহিংসতা বহাল রেখেছে দখলদার বাহিনী। গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী একাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে অন্তত ৩৮৬ জন ফিলিস্তিনি নিহত এবং ১,০১৮ জন আহত হয়েছেন।
রাতভর ইউক্রেনের ২৩৫টি ইউএভি ধ্বংস করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার ১৩ই ডিসেম্বর দিবাগত রাতের প্রায় পুরোটা সময় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোট ২৩৫টি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান বা ইউএভি প্রতিহত ও ধ্বংস করেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রাতে দায়িত্বে থাকা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে মোট ২৩৫টি ইউক্রেনীয় বিমান ধরনের মানববিহীন আকাশযান বা ড্রোন প্রতিহত ও ধ্বংস করা হয়েছে। প্রথমে ১৩ই ডিসেম্বর মস্কো সময় রাত ৮টা থেকে ১১টার মধ্যে দায়িত্বপ্রাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৯৪টি ইউক্রেনীয় বিমান ধরনের ইউএভি ধ্বংস করে। এরপর ১৩ই ডিসেম্বর রাত ১১টা থেকে ১৪ই ডিসেম্বর সকাল ৭টা, অর্থাৎ মস্কো সময় পর্যন্ত আরও ১৪১টি ইউক্রেনীয় বিমান ধরনের মানববিহীন আকাশযান প্রতিহত ও ধ্বংস করা হয়। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ১৩ই ডিসেম্বর রাত ১১টা থেকে ১৪ই ডিসেম্বর সকাল ৭টার মধ্যে ধ্বংস হওয়া ১৪১টি ইউএভি এর মধ্যে ৩৫টি ব্রিয়ান্স্ক অঞ্চলে, ৩২টি ক্রিমিয়া প্রজাতন্ত্রে, ২২টি ক্রাসনোদার অঞ্চলে, ১৫টি তুলা অঞ্চলে, ১৩টি কালুগা অঞ্চলে, ৭টি কুর্স্ক অঞ্চলে,
চারটি রিয়াজান অঞ্চলে, চারটি রোস্তভ অঞ্চলে, তিনটি বেলগোরদ অঞ্চলে, দুটি লেনিনগ্রাদ অঞ্চলে, একটি স্মলেন্স্ক অঞ্চলে, একটি পসভ অঞ্চলে, একটি নভগোরদ অঞ্চলে এবং একটি মস্কো অঞ্চলে ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলি হামলা, সিনিয়র কমান্ডার নিহতের খবর নিশ্চিত করল হামাস। গাজায় ইসরায়েলি হামলায় হামাসের সিনিয়র কমান্ডার রায়েদ সাদের নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি। জানা গেছে, গেল অক্টোবরে যুদ্ধবিরতি চুক্তির পর এটি হামাসের সিনিয়র কোনো নেতার প্রাণহানির প্রথম ঘটনা। সংবাদমাধ্যম আল জাজিরা রোববার ১৪ই ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার জানায়, গাজা শহরের কাছে এক হামলায় রায়েদ সাদ নিহত হয়েছেন। গাজায় সবশেষ ইসরায়েলি হামলায় কমপক্ষে ২৫ জন আহত হন। রোববার এক ভিডিও বিবৃতিতে সাদের হত্যার বিষয়টি নিশ্চিত করে হামাসের গাজা প্রধান খলিল আল হাইয়া ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছেন, যা গত অক্টোবরে কার্যকর হয়েছিল। শনিবার হামাস কমান্ডারের সবশেষ হত্যাকাণ্ড সহ ইসরায়েলের অব্যাহত লঙ্ঘন যুদ্ধবিরতির প্রেক্ষিতে আমরা মধ্যস্থতাকারীদের, বিশেষত মার্কিন প্রশাসন এবং চুক্তির প্রধান গ্যারান্টার হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি দখলদারদের যুদ্ধবিরতি চুক্তিকে সম্মান করতে এবং এটি বাস্তবায়নে বাধ্য করতে আহ্বান জানাচ্ছি। অক্টোবরে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে প্রতিদিন গাজায় আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এসব হামলায় কমপক্ষে ৩৮৬ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। অস্ট্রেলিয়ায় সৈকতে বন্দুক হামলা, নিহতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে একটি ১২ বছর বয়সী শিশুও রয়েছে, যা দেশ জুড়ে শোক ও উদ্বেগ তৈরি করেছে। লোকমুখ্য স্থানীয় সময় রোববার ১৪ই ডিসেম্বর সন্ধ্যায় বন্ডি বিচে আয়োজিত একটি ধর্মীয় অনুষ্ঠানে এ হামলা ঘটে। অনুষ্ঠান চলাকালীন দুই বন্দুকধারী এলোমাতারি গুলি চালালে ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেকে আহত হন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এ ঘটনাকে ইহুদি বিদ্বেষী সন্ত্রাসী হামলা হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, এ ধরনের সহিংসতা অস্ট্রেলিয়ার মূল্যবোধের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। নিউ সাউথ ওয়েলসের স্বাস্থ্যমন্ত্রী রায়ান পার্ক জানান, রাতের মধ্যেই নিহতের সংখ্যা বেড়ে ১২ থেকে ১৬ জনে পৌঁছেছে। আহতদের মধ্যে অন্তত তিনজন শিশু বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। প্রথম দিনের হানুকা উপলক্ষে রোববার শত শত মানুষ বন্ডি বিচে জড়ো হয়েছিলেন, ঠিক সেই সময় হামলাকারীরা গুলি চালায় বলে জানায় পুলিশ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশের সঙ্গে গোলাগুলিতে এক হামলাকারী নিহত হয় এবং অপরজনকে গুরুতর আহত অবস্থায় গ্রেফতার করা হয়। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
কর্তৃপক্ষ জানিয়েছে, হামলাকারীদের অন্তত একজন আগে থেকেই নিরাপত্তা সংস্থার নজরে ছিলেন, তবে হামলার আগে কোনো নির্দিষ্ট হুমকির তথ্য পাওয়া যায়নি। নিউ সাউথ ওয়েলস পুলিশের কমিশনার ম্যাল ল্যানিয়ান জানান, এই ঘটনায় অন্তত ২৯ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজন পুলিশ সদস্য আহত রয়েছেন। হামলার পর বন্ডি বিচ এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে, পাশাপাশি তদন্ত শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। জ্বালানি তেলের দাম বাড়াল ইরান, অস্থিরতার আশঙ্কা। ২০১৯-এর পর আবারও জ্বালানি তেলের দাম বৃদ্ধি করেছে ইরান। শনিবার থেকে দেশটিতে নতুন দামে পেট্রোল বিক্রি শুরু হয়েছে। নতুন ব্যবস্থায় তিন স্তরের দাম নির্ধারণ করেছে দেশটির সরকার। তবে এ পদক্ষেপে অসন্তুষ্টি প্রকাশ করেছেন সাধারণ মানুষ। ইরানে দীর্ঘদিনের জ্বালানি ভর্তুকি ব্যবস্থায় বড় পরিবর্তন এনেছে দেশটির সরকার। শনিবার থেকে দেশটিতে নতুন দামে পেট্রোল বিক্রি শুরু হয়েছে, যা ২০১৯-এর বিতর্কিত মূল্য বৃদ্ধির পর সবচেয়ে উল্লেখযোগ্য পদক্ষেপ। সেই সময় হঠাৎ দাম বাড়ানোর জেরে দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। নিরাপত্তা সেনাবাহিনীর দমনপীড়নে প্রাণ হারান অন্তত ৩০০ জন মানুষ। ইরানে সস্তা পেট্রোল বহু প্রজন্ম ধরে এক ধরনের জন্মগত অধিকার হিসেবে বিবেচিত। তবে বর্তমানে ইরানের শাসক গোষ্ঠী প্রবল অর্থনৈতিক চাপে আছে। দ্রুত অবমূল্যায়িত মুদ্রা এবং পারমাণবিক কর্মসূচি ঘিরে আরোপিত আন্তর্জাতিক সংশয় সরকারের জন্য ভর্তুকি ধরে রাখা কঠিন করে তুলেছে। কয়েক পয়সায় পৃথিবীর অন্যতম সস্তা পেট্রোল সরবরাহ করতে গিয়ে প্রতিবছর গুনতে হচ্ছে বিপুল অঙ্কের অর্থ। নতুন ব্যবস্থায় তিন স্তরের দাম নির্ধারণ করা হয়েছে। মাসে প্রথম ৬০ লিটার পেট্রোল মিলবে আগের মতোই ভর্তুকি মূল্যে, লিটার প্রতি ১৫,০০০ রিয়াল। পরবর্তী ১০০ লিটারের দাম থাকছে ৩০,০০০ রিয়াল। এর বেশি কিনতে হলে নতুন নির্ধারিত দরে লিটার প্রতি ৫০,০০০ রিয়াল গুনতে হবে। এই ঘোষণার পর কিছু স্থানে সতর্ক অবস্থানে ছিল পুলিশ। তবুও জনসাধারণ ক্ষোভ প্রকাশ করেছেন। আন্তর্জাতিক জ্বালানি সংস্থার তথ্য অনুযায়ী ২০২২ সালে রাশিয়ার পর বিশ্বে দ্বিতীয় সর্বাধিক জ্বালানি ভর্তুকি দিয়েছে ইরান, যা প্রায় ৫২ বিলিয়ন ডলার। অথচ অর্থনীতিবিদদের মতে, এ ভর্তুকি না কমিয়েছে বাজেট ঘাটতি, না থামিয়েছে মূল্যস্ফীতি। বর্তমানে দেশটিতে বার্ষিক মূল্যস্ফীতি প্রায় ৪০%। বিশেষজ্ঞদের আশঙ্কা, জ্বালানির দাম বাড়লে মূল্যস্ফীতি বাড়তে পারে। দেশটির জ্বালানি মন্ত্রী মহসিন পাকনেজাদ বলছেন, এ পদক্ষেপ জ্বালানি ব্যবহারের প্রবণতা সংশোধনের সূচনা মাত্র। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধ, সংশয় ও অর্থনৈতিক চাপে পড়া ইরানি জনগণের সামনে জ্বালানির দাম নিয়ে সরকারের যে কোনো ভবিষ্যৎ সিদ্ধান্ত আবারও বড় ধরনের সামাজিক অস্থিরতার ঝুঁকি তৈরি করতে পারে।
ইহুদিদের উৎসবে বাবা ছেলের হামলা, মুসলিম যুবকের সাহসিকতায় প্রাণ বাঁচল অনেকের। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্যের বন্ডি সৈকতে ইহুদিদের একটি উৎসবে ভয়াবহ বন্দুক হামলার সময় মানবতার অনন্য উদাহরণ স্থাপন করলেন এক মুসলিম যুবক। নিজের জীবন ঝুঁকির মুখে ফেলে বন্দুকধারীকে প্রতিহত করা সেই মুসলিম যুবক আহমেদ আল আহমেদ বর্তমানে সুস্থ হয়ে উঠছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় ৪৩ বছর বয়সী আহমেদ আল আহমেদ একটি পার্ক করা গাড়ির আড়ালে আশ্রয় নিয়েছিলেন। এই সময় তিনি এক বন্দুকধারীর কাছ থেকে রাইফেল ছিনিয়ে নিয়ে তাকে মাটিতে ফেলে দেন। এতে আততায়ী পিছু হটে বাধ্য হয় এবং ঘটনাস্থল থেকে সরে যায়। ঠিক ওই মুহূর্তে অন্য এক বন্দুকধারীর গুলিতে গুরুতর আহত হন আহমেদ। গুলিবিদ্ধ অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। অস্ত্রোপচারের পর বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন বলে পরিবার জানিয়েছে। অস্ট্রেলিয়ান সেভেন নিউজের একটি ভিডিও প্রতিবেদনে জানা গেছে, আহমেদের নিউ সাউথ ওয়েলসের সাদারল্যান্ড শহরে একটি ফলের দোকান রয়েছে। তিনি বিবাহিত এবং দুই সন্তানের জনক। গণমাধ্যমটিকে এসব তথ্য জানিয়েছেন আহমেদের চাচাতো ভাই মুস্তাফা। কাঁধে ও হাতে গুলিবিদ্ধ হওয়ার পর আহমেদ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। এই হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আহমেদ আল আহমেদের সাহসিকতা ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকেই মন্তব্য করেছেন, একজন মুসলিম নাগরিকের এই মানবিক ও সাহসী ভূমিকা প্রমাণ করে যে সহিংসতার বিরুদ্ধে দাঁড়ানো এবং নিরীহ মানুষের জীবন রক্ষা করা ধর্মের নয়, মানবতার শিক্ষা।